আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই, শুভাশীর্বাদ জানাই। তিনি গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত নিয়েছেন, চমৎকার একটি সিদ্ধান্ত নিয়েছেন। সিদ্ধান্তটি হলো, বিদ্রোহী কবি যিনি লিখেছেন, বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির, বিদ্রোহী কবি কাজী নজরুল। আবার একই কবিতায় যিনি কি সুন্দর করে লিখলেন, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য। আবার কি সুন্দর করে এই কবিতাতেই তিনি লিখলেন, আমি চল চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি, ফিং দিয়ে দিই তিন দোল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই। কি করেন তিনি? বিদ্রোহী কবি। সেই কবিতে কবিকে বিগত কত সরকার বাংলাদেশে এলো গেল, কিন্তু কবি নজরুল ইসলামকে জাতীয় কবি হিসেবে ঘোষণা কোনো সরকার করেনি। এখন আপনি হয়তো বলবেন, কাজী নজরুল তো বাংলাদেশের জাতীয় কবি। না ভাই, এটা মৌখিক স্বীকৃতি ছিল এবং মৌখিকভাবেই বিগত তেপ্পান্নটা বছর আমরা কাজী নজরুলকে জাতীয় কবি হিসেবেই জানি। কিন্তু এটা সরকারিভাবে প্রজ্ঞাপন জারি করে কোন সরকার কাজী নজরুলকে জাতীয় কবি হিসাবে প্রজ্ঞাপন জারি করেননি। পাশাপাশি চিন্তা করুন তো, বিগত স্বৈরশাসক আওয়ামী লীগের শেখ হাসিনা, তিনি কিন্তু এই যে সাবেক কবি যিনি মারা গেলেন আহ শামসুর রহমান, তাকেই তো জাতীয় কবি করবার জন্য কত পায় তারা করতেন গোপনে গোপনে। জাতীয় কবি কাজী নজরুলকে জাতীয় কবির প্রজ্ঞাপন তারা জারি করেন এই বিগত ষোলো বছর। তারা চেষ্টা করেছে কবি শামসুর রহমানকে জাতীয় কবি হিসেবে প্রতিষ্ঠিত করতে। কেন জানেন? কারণ শামসুর রহমান যে বলে, আমি যখন ফজরের নামাজের আজান শুনি আমার মনে হয় বেশ্যা তার খরিদ্দার ডাকতেছে। ওই লোকটা সারাটা জীবন তো পতিতাদের সাথেই তার জীবন কেটেছে, সে তো বেশ্যার আওয়াজ শুনবেই। তাকে করতে চায় জাতীয় কবি আওয়ামী লীগ। আর সেখানে কাজী নজরুল কি সুন্দর করে লিখেছেন, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন সকাল সন্ধে মুয়াজ্জিনের আজান শুনতে পাই। আল্লাহ তার দোয়া কবুল করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশেই তার কবর হয়েছে।
এই নজরুলকে বিগত কোন সরকার জাতীয় কবি হিসেবে ঘোষণা করেনি। অন্তর্বর্তীকালীন সরকার কিছুক্ষণ আগেই চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে জাতীয় কবি হিসেবে কাজী নজরুলের ব্যাপারটাকে প্রজ্ঞাপন করে চূড়ান্ত করা। ধন্যবাদ, মোবারকবাদ, আবারও মোবারকবাদ, শুভেচ্ছা জানাই ডক্টর ইউনুসকে এমন চূড়ান্ত যুগোপযোগী এবং এ জাতির হৃদয়ের আকাঙ্ক্ষার চূড়ান্ত একটি সিদ্ধান্ত নেয়ার জন্য আপনাকে ধন্যবাদ। এগিয়ে যাক আপনার হাত ধরে এদেশ, আমার বাংলাদেশ, সোনার বাংলাদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।